আজকে আপনাদের খাবার বিতরণ করা হবে, পঁচাত্তর কেজি করে প্রত্যেকে পাবেন। এর আগে আপনাদের প্রশিক্ষণ প্রদান করা হয়েছে দুই দিনের, তারপরে আপনাদেরকে ঘরের জন্য টাকা দেওয়া হয়েছে, পাইছেন আপনারা সবাই? হাঁস পাইছেন? হাঁস পাইছেন? হ্যাঁ। এখন আমাদের সরকারের থেকে আমরা এই চরাঞ্চলে যারা দরিদ্র মানুষ ছিলেন তাদেরকে জীবন মান উন্নয়নের জন্য আমরা এই প্রকল্প নেওয়া হয়েছে। আগে চরাঞ্চলে কিন্তু কেউ প্রকল্প নিত না, কারণ চরাঞ্চলে যারা আছে তারা একটু দূরে, যোগাযোগ ব্যবস্থা ভালো না, কাজ করতে গেলে এই চরাঞ্চলের লোকের ভাগ্যে এই প্রকল্পগুলো হয় নাই। এখন যে বিষয়টা হয়েছে যে এই সরকার অনুভব করছে যে এই চরাঞ্চলের মানুষের ভাগ্যের উন্নয়ন দরকার, চরাঞ্চলের মানুষ আমাদেরই লোক, তারা যেহেতু পরিশ্রম করে বাঁচে এবং তাদের উৎপাদনে দেশের উৎপাদন হবে, সুতরাং আপনাদের কিন্তু এই খাবার এবং উপকরণগুলো দেওয়া হয়েছে। আপনাদের কাছে অনুরোধ আমাদের যে এই যে জিনিসগুলো আপনাদের দেওয়া হলো এই জিনিসগুলো আপনাদেরই, সরকার এটা কোনোদিন আপনাদের কাছে ফেরত চাইবে না। আপনি সুতরাং আপনার জিনিসটা যে সরকারি জিনিস এটা মনে না করিয়া নিজের জিনিস মনে করিয়া নিজের এই যে প্রাণীগুলাকে সুন্দর সুষ্ঠুভাবে পালন পালন করবেন এবং সেখান থেকে যে উৎপাদন হবে সেই উৎপাদন আপনারা ভোগ করবেন, এই আশা আমরা রাখছি। হ্যাঁ, আপনাদের সবাইকে ধন্যবাদ।
রাজবাড়ী, ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর জেলার সাতটি জেলার উন্নয়ন প্রকল্পের সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় আজকে আমরা ফরিদপুর সদর উপজেলায় একশো পঞ্চান্ন জন খামারিকে পঁচাত্তর কেজি করে খাবার প্রদান করছি। আমাদের এই প্রত্যেকজন খামারি পঁচাত্তর কেজি করে খাবার পাবে। এখানে আমাদের একশো তিরিশ জন হাঁসের খামারি আছেন এবং বিশ জন পঁচিশ জন আছেন হলো মুরগির খামারি। এরা সবাই খাবার পাবে এবং এই খাবারের আগে আমরা এদেরকে দুই দিনের প্রশিক্ষণ প্রদান করেছি। প্রশিক্ষণ শেষে এদেরকে হাঁসের এবং মুরগির ঘর করার জন্য আট হাজার আটশো টাকা প্রদান করেছি এবং ছাগল এবং ভেড়ার ঘরের জন্য এগারো হাজার টাকা করে আমরা দিয়েছি। এরা এরা প্রত্যেকেই বিকাশের মাধ্যমে এই টাকাগুলো আমরা প্রদান করেছি এবং এই প্রকল্পের মাধ্যমে এদেরকে হাঁস আমরা প্রত্যেকটা সুফলভোগীকে একুশটি করে হাঁস প্রদান করেছি এবং মুরগি পঁচিশ পঁচিশটা করে মুরগি প্রদান করেছি এবং দুইজন দুইটি করে ছাগল আমরা প্রত্যেকটা সুফলভোগীকে প্রদান করেছি। এছাড়াও আমাদের এই প্রকল্পের মাধ্যমে খামারিদেরকে ফিড প্রদান করা হচ্ছে এবং আমরা চিকিৎসার জন্য ওষুধও প্রদান করব। পরবর্তী আমাদের এই ফরিদপুর সদর উপজেলায় পাঁচ হাজার আটশো ছত্রিশ জন সুফলভোগী আছেন। এই সুফলভোগীকে আস্তে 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 পর্যায়ক্রমে আমরা সব ছাগল, ভেড়া, ঘাস, মুরগি প্রদান করব।
ফরিদপুর সদর উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে সুফলভোগী খামারিদের মাঝে প্রাণীর খাদ্য বিতরণ। সদর উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে মানিকগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর ও শরীয়তপুর জেলার নদী বিধৌত চরাঞ্চলের সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় সুফলভোগী একশো পঞ্চান্ন জন খামারিদের মাঝে প্রাণীর খাদ্য বিতরণ করা হয়েছে। আজ সোমবার চোদ্দই জুলাই দুই হাজার পঁচিশ সকাল এগারোটায় শহরের টেপাখোলা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল প্রাঙ্গণে সুফলভোগী খামারিদের মাঝে প্রাণীর খাদ্য বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন ভেটেরিনারি অফিসার ফরিদপুর ডাক্তার মনমথ সাহা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ফরিদপুর সদর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।